হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে কিন্তু পুজোর ছুটির পর প্রথম Mushkil Asan, প্রায় দুটো সপ্তাহ Mushkil Asan গ্যাপ গেছে, দুটো কি তিনটে হবে, তিনটে সম্ভবত তিনটে সপ্তাহ মিস গেছে। তো তারপর আবার কিন্তু প্রতি রোববার যেরকম Mushkil Asan হয় সেইভাবে কিন্তু চলে এসেছি। আর আজকে মেন টপিকে যাওয়ার আগে একটা একবার আমার এই মেস্তা জবাটা জাস্ট দেখো কি লেভেলে মানে ফুল ফুটেছে। আজকে সকালে মানে ছাদের দরজা যখন খুলে যখন এই প্রথম এটার উপর চোখ পড়েছে দেখে আমারই মানে চোখ চমকে গেছে, এত ফুল ফুটেছে আজকে চিন্তার বাইরে। অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করেছে যে এই মেস্তা জবা আমি কি করেছি, এত ফুল ফুটেছে, প্লাস এইরকম একটা হিউজ আকার নিয়েছে। আমি আগেও বলেছি, আবারও বলবো, এর ও পেছনে আমি কিচ্ছু করিনি, শুধুমাত্র জৈব জৈব মাটি আর জৈব খাবার এই গাছের উপর দেওয়া হয়েছে, তাতেই কিন্তু গাছের এরকম একটা চেহারা নিয়েছে। আর আলাদা করে কিচ্ছু করিনি। হ্যাঁ, আমি মনে হয় একবার কি দুবার এর মাথাটা পিঞ্চিং করে দিয়েছিলাম, আর কিছু করিনি। আর বাকি যেটুকু কসরত বাকি ছিল বৃষ্টির জল বাকিটা করেছে। তো আজকে একটা খুব স্পেশাল দিন, আজকে ভূত চতুর্দশী, জানো তো ভূত চতুর্দশীর দিন কি কি তোমাদের বাড়িতে হয় সেটা জানো, চোদ্দো শাক খাওয়া, চোদ্দো প্রদীপ জ্বালানো। আজকে দিনে তো আবার মানে অনেক ভৌতিক গল্প টল্প আছে। তো আমার খুব ফেভারিট দিন কিন্তু আজকে ভূত চতুর্দশী। মানে বাইরের দেশে মানে পাশ্চাত্যে হ্যালোউইন খুব ফেমাস, থার্টি ফার্স্ট অক্টোবর, প্রতি বছর থার্টি ফার্স্ট অক্টোবর হ্যালোউইন হয়। আর আমাদের বাঙালিদের হচ্ছে Bhoot Chaturdashi, kind of a similar টাইপের জিনিস, খালি নামের এদিক ওদিক। কিন্তু হ্যালোউইন নিয়ে বর্তমানে বাঙালি সমাজ, বাঙালি কেন মানে ভারতীয়দের মধ্যে যে লেভেলে একটা উন্মাদনা উত্তেজনা তৈরি হয়েছে, কিন্তু বাঙালিদের ভূত চতুর্দশী নিয়ে এখনও কিন্তু ওরকমভাবে মানে নেই কিছু ব্যাপারটা, অনেকে জানেই না ভূত চতুর্দশী জিনিসটা কী। এটাই একটুখানি ইয়ে খারাপ লাগে যে আমরা বাইরের থেকে কি বলবো কালচার রপ্তানি করি, কিন্তু নিজেদের কালচারগুলো কিন্তু আমরা ভুলে যাচ্ছি। তো সবাইকে ভূত চতুর্দশী অনেক অনেক শুভেচ্ছা। আগামীকাল দীপাবলি, কালী পুজো, অনেকের বাড়িতে লক্ষ্মী পুজো, কালকে তো আলাদাই একটা দিন। তো থাক সেসব কথা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক মজা করো আজকের দিনে। এবার চলে যাই সোজা মুশকিল আসানের প্রশ্ন। মানে প্রচুর প্রশ্ন, হিউজ কোয়ান্টিটিতে প্রশ্ন এসছে, কারণ দুটো সপ্তাহ দুটো কি তিনটে সপ্তাহ Mushkil Asan হয়নি, প্রচুর প্রশ্ন এসছে। তো আমি একদম রিসেন্ট যে প্রশ্ন সেগুলো দিয়ে কিন্তু আজকে শুরু করছি, আর পুরোনো যে প্রশ্নগুলো ওগুলো আমি আস্তে আস্তে ক্লিয়ার করে দেব, ঠিক আছে? তো আজকে ফার্স্ট প্রশ্নে চলে যাই। আজকের ফার্স্ট প্রশ্ন এসছে শৈবাল জানার থেকে। শৈবালবাবু বলছে, আমার তিনটে গাছ, ভিয়েতনামি মালটা, বাটারকাপ বাগান বিলাস আর একটা জবার বৃদ্ধি হচ্ছে না, প্রায় পাঁচ মাস হয়ে গেল, মাটি শুকিয়ে হিউমিক অ্যাসিড দিয়েছি, নিমখোল দিয়েছি, তাও হয়নি, কি করব? তো শৈবালবাবু আপনাকে বলছি, একটা কথা আমি আগেও বলেছি যে শুধু সার দিয়ে দেবো, শুধু খাবার দিয়ে দেবো, তাতেই একটা গাছ হয়ে যাবে, এটা কখনোই কিন্তু পসিবল না। একটা গাছের আসল গ্রোথের সিক্রেট হচ্ছে মাটি। মাটিটা কত সুন্দরভাবে বানানো হয়েছে, মাটিতে কী কী মেশানো হয়েছে, কতটা ডিকম্পোস্ট করা হয়েছে, তার উপর কিন্তু একটা গাছের বৃদ্ধি অনেক ক্ষেত্রে নির্ভর করে। আজকে যে আমি আমার ভিডিও শুরুতেই মেস্তা জবাটা দেখালাম, এর আসল মানে গ্রোথের ফান্ডাই হচ্ছে কিন্তু মাটি। কারণ মেস্তা জবার যে মাটিটা, সে মাটিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। কীভাবে বানিয়েছি, আমার এই পুরো বেডের মাটি কীভাবে বানানো হয়েছে তার উপর একটা ডিটেল ভিডিও আছে, সেটা আমি বলেছি। তো যেহেতু কমপ্লিটলি অর্গানিক, গাছের গ্রোথিংয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আমি এই গাছটায় না কোনো মিক্স খাবার দিয়েছি, না কোনো এনপিকে দিয়েছি, বিশ্বাস করবে না কোনো অনুখাদ্য পর্যন্ত এই গাছে স্প্রে করিনি। এমনকি নিতেন পক্ষে ফাঙ্গিসাইড পেস্টিসাইড দিয়েছি বলে আমার মনে পড়ছে না। যেহেতু কমপ্লিটলি একটা অর্গানিকভাবে গাছটা হয়েছে, তো গাছে কিন্তু কোনো সমস্যা নেই। এবার আপনি যেই গাছগুলো বসিয়েছেন সেই গাছের মাটি কীভাবে বানিয়েছেন সেটা আমার জানা নেই। যদি আমার দেখানো পদ্ধতিতে মাটি বানান, আমার মনে হয় না গাছের গ্রোথিংয়ে কোনো সমস্যা হবে। কিছুদিন আগে আমি আমার বোগেনভেলিয়ার আপডেট দিয়েছি, বোগেনভেলিয়া গাছে কীরকম ফ্লাওয়ারিং হয়েছে দেখিয়েছি। সেম মাটি সেম মাটি ব্যবহার করলে আপনার গাছও ডেফিনেটলি ভালো হবে। ঠিক আছে, গাছের পরিচর্যা করুন, গাছের মাটি ঠিক করে বানান, ডেফিনেটলি গাছের বৃদ্ধি হবেই হবে। তো চলে যাওয়া যাক আজকের পরের প্রশ্ন। আজকের পরের প্রশ্ন এসেছে শান্তনু ঘোষের কাছ থেকে। শান্তনুবাবু বলছে, হাইব্রিড জবা কেনা যাবে এখন? আর একটু কম রোদে হবে এমন কয়েকটা শীতের ফুল গাছের নাম বলো। হ্যাঁ, হাইব্রিড জবা কেনা যাবে, বিশেষ করে অস্ট্রেলিয়ান জবা, তারপর কি বলি আর, অস্ট্রেলিয়ান জবা তো এখন নেওয়া যাবে, ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাও এখন কেনা যাবে, কোনো অসুবিধা কিন্তু নেই। এইসব গাছগুলো এখন খুব ভালো হবে। থাইল্যান্ড ভ্যারাইটির যে জবাগুলো আছে সেগুলো হবে, ট্রপিক্যাল জবা এখন নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, করা যাবে। খালি দেশি দেশি জবা থেকে এখন দূরে থাকতে বলবো, কারণ দেশি জবা এখন ডরমেন্সিতে যাবে। কিছু কিছু ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাও এখন ডরমেন্সিতে থাকে। তো এই দুটো ভ্যারাইটি বাদ দিয়ে যা খুশি আপনি নিতে পারেন। আর কম রোদে হয়, কম রোদে শীতের গাছ খুব কম গাছই আছে যেটা কম রোদে হয়, মানে ম্যাক্সিমাম গাছই কিন্তু প্রচুর পরিমাণে রোদ লাগে। তাও আমি চেষ্টা করব কম রোদে কী কী শীতের গাছ হয় এর উপর একটা ডেডিকেটেডলি নেক্সট উইক একটা ভিডিও বানানো, কারণ এই প্রশ্নটা অনেকে জিজ্ঞেস করে যে কম রোদে কী কী শীতের গাছ হয়।
একটা কথা কি জানো তো, মানে একটা শীতের গাছ তার সময়কাল হচ্ছে তিন থেকে চার মাস, তিন থেকে চার মাসের মধ্যে গ্রো করবে, বড় হবে, ফুল দেবে, তারপর মারা যাবে। এবার তিন চার মাসের মধ্যে এই কম রোদের ব্যাপারটা যদি চলে আসে, যে রোদ কম আসে, তাহলে ওদের গ্রোথটা অনেকটাই থিতিয়ে যায়। তাও কিছু কিছু গাছ আছে, আমি বলবো না প্রচুর গাছ, কিছু কিছু গাছ আছে যেগুলো অল্প রোদ, মানে অল্প রোদ মানে এমন না যে শুধু ব্রাইট লাইট আসছে তাতেই হয়ে যাবে, এটা কিন্তু না। মানে নিতেন পক্ষে তিন থেকে চার ঘন্টা কিন্তু সানলাইট দরকার, তাহলেই ওরা কিন্তু ব্লুম করবে, আদারওয়াইজ কিন্তু ফুল মানে হয়তো গাছ বাঁচবে কিন্তু ফুল ফুটবে না। বোঝা গেছে? তো আপনার প্রশ্ন উত্তর দিয়ে দিলাম। এরপরের প্রশ্নের কাছে চলে যাওয়া যাক। এরপরের প্রশ্ন সোমাদি করেছে, সোমা দাস। সোমাদি বলছে, ভাই দেশি জবার পাতা আর টগরের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, বাগান পরিষ্কার রাখতে হিমশিম খাচ্ছি, কি করব। আমি আগেও বলেছি, ডরমেন্সি যত কাছে আসবে, পেরিনিয়াল প্ল্যান্ট মানে যেই গাছগুলো বছরে আট থেকে ন মাস ফুল দেয়, সেই গাছের পাতা এখন হলুদ হবে। আমার প্রচুর জবা গাছের পাতা হলুদ হয়ে আছে, পাতা ঝরছে, রোজ পরিষ্কার করতে হচ্ছে, কিছু করার নেই। এটা যত শীতের দিকে যাবে তত বাড়বে। এর ওপরে আমি কিছুদিন আগেই কথা বলেছি, বেশি কথা আর বলছি না। তো গাছগুলোতে ওয়াটারিং ঠিকমতো করুন, জল ঠিক করে দিন, মানে মাটি যেন একদম কমপ্লিটলি ড্রাই আউট না হয়ে যায়, এটা মাথায় রাখবেন। কারণ কমপ্লিটলি মাটি শুকিয়ে গেলেও কিন্তু খুব খারাপ, তখন কিন্তু আর গাছের শিকড়ে একটা আঘাত লাগতে পারে। তো জল ঠিক করে দিন, ডেফিনেটলি গাছ ভালো থাকবে। আর যত শীত যাবে, মানে শীত আসবে, সরি, যত শীত আসবে এই গাছের পাতা হলুদ হওয়ার প্রবণতা কিন্তু আরও বাড়বে। এটা নর্মাল। প্রচুর বন্ধুরা এই কোশ্চেনটা করেছে, আমি কিছুদিন আগের আমার ভিডিওতেই বলেছি এটা নর্মাল, মানে পাতা হলুদ হওয়াটা নর্মাল এখন, এই নিয়ে ভয় মানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইভেন আমি বলছি কালকে মানে মানে গতকালকে আমি অ্যাডেনিয়ামের ওপরে ভিডিও দিয়েছি। এবার কালকে আরও একবার প্রমাণিত হয়েছে যে আমার ভিডিও প্রচুর বন্ধুরা স্কিপ করে দেখে, মানে পুরো ভিডিওটা দেখেই না, স্কিপ করে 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 দেখবে। এবার ফলে সেইখানে আমি স্পষ্ট বলেছি যে অ্যাডেনিয়াম গাছে এখন পাতা হলুদ হবে, পাতা ঝরে যাবে, খালি কডেক্সটা মাঝে মাঝে প্রেস করে দেখবে শক্ত টাইট আছে নাকি, তাহলেই জানবে তোমার গাছ ঠিক আছে। মানে চার থেকে পাঁচজন কমেন্ট করেছে যে পাতা হলুদ হয়ে যাচ্ছে কি করব, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে অনির্বাণ অ্যাডেনিয়াম গাছে পাতা হলুদ হয়ে যাচ্ছে, বা তারা কিন্তু রেগুলার আমার ভিডিও দেখে, কিন্তু কালকে বুঝতে পারলাম তারা স্কিপ করে দেখে। কারণ যদি স্কিপ করে না দেখতো তাহলে ওই ভিডিওটা ভিডিওর ওই কথাগুলো কিন্তু মিস হতো না। তাই বলি যে আমি এখন চেষ্টা করি পনেরো মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করতে, পনেরো মিনিটের নিচেই হয় সব সময়। এবার এইটুকু সময় তো দিতে হবে, মানে একটা ডিসক্রাইব করতে গেলে, একটা কিছু জিনিস বোঝাতে গেলে, তো সেটাও যদি তোমরা না দাও তাহলে কি করে হবে? ঠিক আছে, একটু মন দিয়ে দেখো। তো চলো এরপরের প্রশ্ন কাছে চলে যায়। এরপরের প্রশ্ন এসছে ঋত্বিক সামন্তর কাছ থেকে। ঋত্বিক বলছে, হ্যালো অনির্বাণ দা, কেমন আছো? শুভ বিজয়ার প্রণাম জানাই তোমাকে। প্রণাম কি কোলাকুলি। আমি ঋত্বিক, বাঘাযতীনে থাকি আর ইংলিশে অনার্স নিয়ে পড়াশোনা করছি। তোমার ভিডিও আর এই লাস্ট তিন মাস হলো দেখা শুরু করেছি, আর তোমার বোগেনভেলিয়ার বোঝানোর ধরন এত সুন্দর, ওই দেখে আমি ইতিমধ্যেই পঁচিশটা বোগেনভেলিয়ার টব বানিয়ে ফেলেছি। বাপরে, তিন মাসে পঁচিশটা, দারুণ। তো আমার এখন প্রশ্ন হচ্ছে, তুমি কিছুদিন আগে বোগেনভেলিয়া ভিডিওতে খাবার দেওয়ার কথা বলেছো আর দুরকম খাবারের কথা বলেছো। আমি একটুখানি কনফিউজ হয়ে গেছি যে তোমার বানানো মিক্স খাবার দেবো নাকি তুমি যেটা বলেছো সেটা দেবো, যদি একটুখানি বলে দাও। ভালো থেকো, তোমার কালী পুজো দীপাবলি খুব ভালো কাটুক। ঋত্বিক, তোমাকেও বলবো শুভ দীপাবলি, খুব ভালো করে এনজয় করো, পরিবেশ বান্ধব ভাবে এনজয় করো, অবলা প্রাণী। আমি এইটা শুধু ঋত্বিককে বলবো না, সবাইকে বলবো যে আমরা মজা করছি, আমরা আনন্দ করছি, কিন্তু আমাদের আনন্দটা অবলা প্রাণীদের যেন কষ্টের কারণ না হয়ে ওঠে। আমি অনেক মানে ভিডিও দেখি, সো কল্ড তারা নাকি ইনফ্লুয়েন্সার, তারা নাকি কন্টেন্ট ক্রিয়েটার, যারা যারা মানে ইনফ্লুয়েন্সার মানে কি? আমি নিজে একজন ইনফ্লুয়েন্সার, আমি তোমাদের ইনফ্লুয়েন্স করি যে সবুজ করো, গাছ লাগাও, চারদিকে সবুজ করো, যে যেই ছাদগুলো ফাঁকা আছে সেখানে গাছ বসাও। কিন্তু কিছু কিছু ইনফ্লুয়েন্সাররা কী করবে, কালী পুজোর সময় নিরীহ অবলা প্রাণীদের গায়ে ছুঁচোবাজি ছাড়া চকলেট বোম ফাটানো, তারপর আগুন নিয়ে তাদের দিকে তেড়ে যাওয়া, এগুলো মানে কী ধরনের ইনফ্লুয়েন্স? হ্যাঁ বুঝতে পারছি, এগুলো করে আপনারা কোটি কোটি ভিউজ হয়তো কামাচ্ছেন, প্রচুর টাকা ইনকাম করছেন, কিন্তু আলটিমেটলি মনুষ্যত্বটা কোন জায়গায় নিয়ে যাচ্ছেন সেটা আপনারাই জানেন। আমি জানি এই কালী পুজো, এই দীপাবলিতেও এক ঝাঁক অখাদ্য অসহ্যকর ইউটিউবার ফেসবুকাররা আছে যারা এই জিনিসগুলো করবে, এই ভিডিওগুলো বানাবে, বানিয়ে সেগুলো আপলোড করবে, যেখানে কোটি কোটি লোক হাহা হি হি রিয়াকশান দেবে, কিন্তু একবারও বুঝবে না যে এই অবলা প্রাণীগুলোর সাথে তারা এরকম করলো, তাদের কতটা কষ্ট হলো। মানে আমার আমার কাছে যদি ক্ষমতা থাকতো এদের এদের এগেনস্টে ভালো মতো অ্যাকশন নিতাম, কিন্তু সাধারণ কুকুর বিড়াল তো, এদের কথা কে ভাবে? মানুষের কথাই আজকাল কেউ ভাবছে না, আর কুকুর বিড়াল থাক, আবার কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা হয়ে যাবে, ঠিক আছে থাক এসব কথা। তো যেটা ঋত্বিক প্রশ্ন করেছে সেটার বলি, এই সেম কথা আমি কিন্তু আমার বোগেনভিলের ভিডিওতেও বলেছিলাম। ঋত্বিক তুমি কিন্তু ভিডিও স্কিপ করেছো বোঝা যাচ্ছে। আমি পরিষ্কার বলেছিলাম যদি আমার বানানো মিক্স খাবার, আমি যেভাবে মিক্স খাবার বানিয়েছিলাম সেই মিক্স খাবার তোমাদের কাছে থাকে, সেটা চোখ বন্ধ করে তোমাদের বোগেনভিলিয়া গাছে দাও, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে আমি যেভাবে মিক্স খাবার, ইনস্ট্যান্ট মিক্স খাবার বানানো দেখিয়েছি, সেটা তোমরা বোগেনভিলিয়া গাছে প্রয়োগ করতে পারো। দুরকম অপশন আছে, যেটা ইচ্ছা, ঠিক আছে। ভালো থেকো, তোমার পুজো খুব ভালো কাটুক।
চলো, মানে বোগেনভেলিয়া আমি বলেছিলাম যে বোগেনভেলিয়া নিয়ে যে আমি রোজ ভিডিও করি, তাও এত প্রশ্ন আসবে তার কোনো সীমা নেই। আরও একবার প্রশ্ন এসছে বোগেনভেলিয়া নিয়ে। শঙ্কর দেবনাথ, শঙ্করবাবু বলছে, অনির্বাণ ভাই ভালো আছো নিশ্চয়ই? হ্যাঁ কাকু ভালো আছি। তোমার ভিডিও রোজ দেখছি, খুব ভালো লাগছে। তোমার কাকিমা জেদ করেছে অনির্বাণের মতো বড় বড় বোগেনভেলিয়া বাড়িতে আনতে। আমি যতবার বলি যে অনির্বাণ বলেছে ছোট গাছ বড় করতে, তাও আমার কথা শুনবে না, সে খালি বায়না করছে না অনির্বাণের ভিডিওতে যেরকম বড় বোগেনভেলিয়া দেখেছি সেরকম আনতে। তো তুমি বলো, যদি এরকম বড় মাপের বোগেনভেলিয়া চা গাছ টব যদি আমি এখন বাড়িতে নিয়ে আসি, তাহলে সেই গাছে কি পরিচর্যা করলে তোমার মতো ফুল আসবে? ভালো থেকো, আর এইভাবেই সবসময় সবুজের সাথে থেকো। তোমাকেও দেখি, বাকিদেরও দেখি, কিন্তু তোমার মধ্যে যে একটা ফ্রেন্ডলি, তুমি যে কতটা বন্ধুত্বপূর্ণ সেটা বোঝা যায়। আর বাকিদের ভিডিও দেখে তো শুধু ব্যবসা আর ব্যবসা দেখি, সারাক্ষণ তারা ব্যবসা প্রমোট করছে, আর খালি ব্যতিক্রম একমাত্র আমাদের অনির্বাণ। এরকমভাবেই থেকো, কোনোদিনও নিজেকে পরিবর্তন করো না। অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much কাকু। মানে এখনও অবধি এখনও অবধি পা মাটিতেই আছে, আর শিকড়টা মাটির ভেতরেই আছে, উড়ে আমি যাইনি। নিজেকে ভগবান মনে করি না, আর নিজেকে মানুষ মনে করি, তাই জন্য এখনও পা মাটিতে আছে। আর বেশি কিছু বলছি না। আর যেই কথাটা আপনি বললেন, কাকিমার উদ্দেশ্যে কথাটা বলবো। কাকিমা, আজকে হয়তো আপনি একটা বড় একটা বড় প্রকাণ্ড সাইজের একটা গাছ এনে ছাদে বসিয়ে দিলেন, একটা দুটো পাঁচটা, কিন্তু সেই গাছটায় কি আপনি আনন্দ পাবেন? আমাকে বলুন তো, আনন্দ পাবেন যখন একটা ছোট্ট চারা গাছ এনে আস্তে আস্তে সেটাকে বাড়িয়ে যখন আপনি একটা হিউজ সাইজে করবেন, একটা বড় সাইজে করবেন, অনির্বাণের থেকেও দ্বিগুণ তিনগুণ বড় সাইজে গাছ করবেন, যেখানে গাছ ভর্তি ফুল আসবে, সেই মজাটা আলাদা মজা। আমার এই যে যত গাছ আছে, আমি কিন্তু কোনো গাছ নার্সারি থেকে টব ধরে এনে বসিয়ে দিইনি। হয়তো কেউ কেউ বসায়, আমি কিন্তু বসিয়ে দিইনি। আমি সব গাছ এরকম সাইজের চারা থেকে কিন্তু আজকে আমার গাছ এরকম হয়েছে। কিছু গাছ নার্সারি থেকে কিনেছি, কিছু গাছ বন্ধুরা উপহার দিয়েছে ভালোবেসে, ঠিক আছে। কিন্তু ছোট গাছকে বড় করাটা আলাদা মজা কাকিমা। আমি বলবো কাকুর কাকুকে বেশি কিছু না বলে আপনি ছোট গাছ এই শীতে খান দশেক নিয়ে আসুন, নিয়ে এসে আমার পদ্ধতি অনুযায়ী বসান। আমি বলছি এক বছরের মধ্যে আপনার গাছ অনেক ভালো জায়গায় যাবে, অনেক বেশি ফুল আপনি পাবেন। আর নিতান্তই যদি নিয়ে আসেন তাহলে এখন গাছ আনলে এমনিই ফুল আসবে, ঠিক আছে। তারপর তো আমার মিক্স খাবার, ম্যাজিক খাবার তো আছে, সেগুলো দেবেন, অটোমেটিক্যালি ফুল আসবে। কিন্তু আমি আবারও একবার বলবো, ছোট গাছ বড় করাটা আলাদা তৃপ্তি, আলাদা শান্তি আছে কম্পেয়ার টু বড় বড় টব এনে ছাদ সাজিয়ে ফেলা, ঠিক আছে। চলো চলে যাওয়া যাক পরের প্রশ্ন। আজকে পরের প্রশ্ন এসছে শালিনী অধিকারীর থেকে। শালিনী বলছে, হ্যালো অনির্বাণদা, আমি শালিনী, কল্যাণীতে থাকি আর তোমার ভিডিও প্রতিদিন দেখি। তোমার ভিডিও দেখে আমি আর মা বাগান করা শুরু করেছি। আমরা আসলে ভাড়া বাড়িতে থাকি, তো সেইভাবে সেই অর্থে বাগান করতে পারি না, আর কিন্তু তোমার ইনডোর গাছের পরিচর্যা দেখে আমি কিন্তু খুব সুন্দর কতগুলো ইনডোর গাছ বাড়িতে এনেছি, সেগুলো ভালোই আছে। আমার এখন জানার ইচ্ছা আছে, সেটা হচ্ছে এই ইনডোর গাছগুলোতে এই শীতকালে কি পরিচর্যা করব, যদি একটু Mushkil Asan করে দিতে। খুব ভালো থেকো, দীপাবলি তোমার খুব ভালো কাটুক, আর তোমাকে জানাই শুভ বিজয়া। তোমাকেও শুভ বিজয়া, কাকিমাকে কাকুকেও শুভ বিজয়া জানাচ্ছি। তোমার পরিবারের সবাই খুব ভালো থাকুক, আলোর উৎসব, আলোর রোশনাই তোমাদের জীবনে যেন ঝরে পড়ুক। তো তুমি যেই প্রশ্নটা আমাকে করেছো সেটার উত্তর তোমাকে দিচ্ছি। সেটা হচ্ছে ইনডোর গাছ, ইনডোর গাছের ডরমেন্সি কিন্তু শুরু হলো বলে, মানে ধরো নভেম্বরের মিডিল থেকে ডিসেম্বরের স্টার্টিং শুরুর থেকেই কিন্তু ও ডরমেন্সিতে চলে যাবে, গ্রোথ থাকবে না, গ্রোথ স্টাক হয়ে যাবে। তখন আলাদা করে খাবার দাবার দিয়ে আলটিমেটলি কিছু হবে না, গাছ কিন্তু কোনো গ্রোথ নেবে না, ঠিক আছে। এবার তুমি যদি আমার দেখানো ইনডোর পটিং মিডিয়া ইউজ করো তাহলে তো কোনো সমস্যার কোনো কারণ নেই। দশ দিন বারো দিনে একবার করে জল দিতে হবে, অল্প অল্প জল, আর মাসে একবার সিভিট খালি স্প্রে করবে বা গাছের গোড়ায় দেবে, তাহলেই that's it, enough. কোনো এনপিকে না, কোনো কিচ্ছু কিন্তু দিতে যাবে না, শুধু মাসে একবার সিভিট আর দশ থেকে বারো দিনে একবার করে জল, তাহলেই হবে। আর এই সময় ইনডোর গাছের পাতাগুলোতে অনেক ময়লা হবে, ধুলো জমবে, তো মাঝে মাঝে একটা ওয়েট টিস্যু বা শুকনো কাপড় জলে ভিজিয়ে পাতাগুলো ওয়াইপ করে দেবে। অনেকে লেবুর রস দিয়ে ওয়াইপ করে, কেউ কেউ দেখেছি অলিভ অয়েল দিয়েও পাতা পরিষ্কার করে যাতে পাতা চকচকে থাকে। এগুলো করতে পারো, ঠিক আছে, ব্যাস তাহলেই হবে। আবার ফেব্রুয়ারি মাসের পর থেকে ইনডোর গাছের পরিচর্যা আমরা শুরু করব, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসছে, একটা ইন্টারেস্টিং প্রশ্ন এসছে, সেটা হচ্ছে দেবজ্যোতি মণ্ডলের কাছ থেকে। দেবজ্যোতি বলছে, অনির্বাণ দা রিসেন্টলি দেখলাম তুমি মেঘালয়ে গেছো, মেঘালয় কীরকম ঘুরলে? আমারও খুব ইচ্ছা আছে সামনের বছর মেঘালয়ে যেতে, তো তোমাদের কীরকম কি খরচা হলো যদি একটু জানাও, তাহলে একটা আইডিয়া পাবো। দেবজ্যোতি, হ্যাঁ ব্যাপক ঘুরেছি, ব্যাপক ঘুরেছি, প্রচুর ভিডিও আছে, ভিডিওগুলো আস্তে আস্তে আমি দেবো। আমার সেকেন্ড চ্যানেল, যারা জানো না, আমার সেকেন্ড চ্যানেল, আমার আরেকটা সেকেন্ড ব্লগ চ্যানেল আছে যেখানে আমি আমার ঘুরতে যাওয়ার যাবতীয় ভিডিও ওখানে আপলোড করি, সেটা হচ্ছে হাঙ্গেরিয়ান। নিচে I but নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিচ্ছি, ওপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, নামও লিখে দিলাম হাঙ্গেরিয়ান। তো এই চ্যানেলে যাও, এখানে কিন্তু আমার যাবতীয় ঘুরতে যাওয়ার ভিডিও সেখানে কিন্তু আপলোড হয়। তো দেবজ্যোতি তোমাকে বলছি, আমাদের এই ধরো পার হেড কি বলি ষোলো ষোলো সতেরো হাজার টাকা খরচা হয়েছে, ষোলো সতেরো হাজার টাকা পার হেড, মানে ইনক্লুডিং এভরিথিং, মানে যাওয়া আসা ঘোরা খাওয়া দাওয়া সব কিছু সব কিছু নিয়ে খরচা হয়েছে এরকম। আর মেঘালয়ে একটা জিনিস মাথায় রাখবে, এন্ট্রি ফি প্রচুর প্রচুর এন্ট্রি ফি, মানে ফ্রিতে তুমি কিচ্ছু দেখতে পাবে না। মানে সে একটা ঝর্ণার জল হোক, একটা নদী হোক, একটা পাহাড় মানে পাহাড় হোক, যাই হোক, মানে যে কোনো ভিউ পয়েন্টে যাবে তোমাকে পঞ্চাশ কুড়ি চল্লিশ একশো এরকম টাকা তোমাদের চার্জ দেওয়া হবে। প্লাস যেই গাড়ি করে ঘুরবে সেই গাড়ির পার্কিং পার্কিং মানে আমরা হিসাব করে দেখেছি, আমরা মেঘালয়ের ট্রিপে দু থেকে আড়াই হাজার টাকা শুধু এন্ট্রি ফি দিয়েছি। হ্যাঁ, শুধু দু থেকে আড়াই হাজার টাকা এন্ট্রি ফি দিয়েছি, মানে মানে বুঝতে পারছো কী লেভেল এন্ট্রি ফি আমাদের দিতে হয়েছে। তো আমরা এবার একটা ট্রাভেল এজেন্সি ধরে গেছিলাম প্রথমবার, কোনোবার আমরা ট্রাভেল এজেন্ট ধরে যাই না, নিজেরা নিজেরাই ঘুরি, কিন্তু যেহেতু মেঘালয় কোনো আইডিয়া নেই আমাদের, তো আমরা ট্রাভেল এজেন্ট ধরে গেছিলাম। তো ব্রেকফাস্ট আর ডিনার আমাদের প্যাকেজের মধ্যে ছিল, লাঞ্চটা আমরা বাইরে করতাম। আর লাঞ্চ বাইরে করবে মিনিমাম ধরে রাখো, মানে ভালো জায়গায় যদি খাও দুশো, মানে ভেজ যদি খাও, ভেজ দুশো টাকার নিচে কোনো খাবার নেই, ঠিক আছে? দুশো টাকা একটা ম্যাগি খাবে, আশি একশো টাকা তোমাদের ম্যাগি নিয়ে নেবে। আর তো এরকমই ব্যাপার স্যাপার। মাছ ফাছ খুব ভালো পাওয়া যায়, চিকেনও পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। ঘুরে আসো, দারুণ লাগবে। অনেক লোকেশান আমরা দেখতে পাইনি, আমাদের খুব মিস হয়েছে, কি আর করা যাবে, কিন্তু যা দেখেছি মানে জন্ম জন্মান্তরও ভুলিব না, এরকম একটা ব্যাপার, খুব ভালো লাগবে। আর যারা সবুজ ভালোবাসি আমরা, তাদের তো আলাদাই লাগবে, ঠিক আছে? তো চলো, আর এই ঘুরতে যাওয়ার গল্প শুরু করলে শেষ হবে না, তো অন্য প্রশ্নে চলে যাই। আর আজকে শেষ প্রশ্ন এসছে শম্পাদির কাছ থেকে, শম্পা চৌধুরী। শম্পাদি দুর্গাপুরে থাকে, প্রচুর কথা হয় শম্পাদির সাথে প্রায় প্রতিদিন। তো শম্পাদি বলছে, হ্যালো অনির্বাণ, কেমন আছো? হ্যাঁ দিদি ভালো আছি। তোমার বাবা মা নিশ্চয়ই ভালো আছে? হ্যাঁ সবাই ভালো আছে। তোমার তোমাদের পোষ তোমার পোষ্যগুলো কেমন আছে? অনেকদিন পোষ্যদের দেখানো, এই তো দেখালাম কালকেই তো মনে হয়, কালকে না পরশু দিন যেদিনকে বোগনভেলিয়ার ভিডিও দেখালাম সেদিনকেই তো দেখালাম। তো আমার এখন একটা প্রশ্ন, আমি তোমার তোমার ছাদে গাছ দেখে রসুনলতা গাছ একটা আনিয়েছিলাম, তো সেই গাছটা বেশ ভালোই সাইজ হয়েছে, সুন্দর গ্রোথ নিয়েছে। আর তুমি বলেছিলে শীতকালে এই রসুনলতায় ফুল আসে, তো এখন কি করলে রসুনলতা গাছে ফুল আসবে যদি একটু বলে দাও। গাছটার বয়স এক বছর, গাছটা তিন চার ফুট হাইট হয়ে গেছে। ভালো থেকো, সবুজে থেকো, এইভাবে বন্ধুদের সাথে থেকো। তো সম্পাদি, আমি প্রথমে উত্তর দেওয়ার আগে আমি আমার গাছটা দেখাই। এই হচ্ছে এই হচ্ছে আমার রসুনলতা গাছ, ঠিক আছে, এটা হাতের কাছে ছিল বলে দেখাচ্ছি। গাছটা জাস্ট দেখো কত সুন্দর। এই গাছটার বয়স হচ্ছে দু বছর। আমি একটা ডাল মানে ডাল কেটে এনেছিলাম প্রণব কাকুর বাড়ির থেকে, তিনখানা, মানে একটা ডাল কেটে তিনটে চারা আমি বানিয়েছিলাম। একটা আমার কাছে, একটা আমাদের মনোজিৎ দা, আমাদের অর্কিড কিং মনোজিৎ দার বাড়িতে আমি দিয়েছিলাম, আরেকটা আছে আমার বেস্ট ফ্রেন্ড মিলন। তো তিনজনের বাড়িতে তিনটে রসুনলতার গাছ আছে, একটা ডাল কেটে তিনটে চারা বানিয়েছিলাম, প্রণব কাকু দিয়েছিল। তো এই গাছে না কিচ্ছু করতে হবে না, নর্মাল বাকি গাছে যেরকম পরিচর্যা করছেন সেম করুন, মিক্স খাবার, সর্ষের খোলের জল দিন, এমনিই ফুল আসবে, গাছ জুড়ে ফুল আসবে। আর এই গাছটা নিয়ে আমার অনেক প্ল্যান আছে। আমার যখন মানে এই সিঁড়িটা কমপ্লিট হবে তখন আমি তোমাদের দেখাবো। এই গাছটাকে আমি পুরো সিঁড়ি দিয়ে রোল করে উপরে মানে তোলার আমার ইচ্ছা আছে, একদম পুরো উপরে আর্চ হয়ে এরকমভাবে থাকবে। অনেক প্ল্যান আছে। এই বাবা তোমাদের বলে দিলাম আগে, আর কি করছি। তো এই সেম কনসেপ্ট আমি শোভনিকাদির বাড়িতে গেছিলাম। শোভনিকাদির বাড়িতে যখন আমি দেখেছিলাম, শোভনিকাদির বাড়িতে এরকম একটা আর্চ করা আছে, সেখানে রসুন লতা এরকমভাবে করা আছে। তো আমার ওইটা দেখে খুব ভালো লেগেছিলো। তো আমার তখন থেকে ইচ্ছা যে আমি আমার ওপরে যখন সিঁড়ি করবো তো ওপরে একটা আর্চ মতো করব, ওখান দিয়ে রসুন লতাটাকে মানে দিয়ে দেবো, এরকমভাবে রসুন লতাটা যাবে, ঠিক আছে। একটা একদিকে রসুন লতা যাবে আর একদিকে ফ্লেম ওয়াইন, যেটা তোমরা মনোজিৎদার ছাদে দেখেছো, দুদিক দিয়ে দুটো থাকবে আর দুদিকে ফুল ফুটবে। এটা আমার একটা ইচ্ছা আছে, ডেফিনেটলি ইচ্ছা আছে, ইচ্ছা তো পূরণ আমি করবো। তো বেশি কিছু করতে হবে না, গাছে এমনি ফুল আসবে, কোনো চাপ নেই। আর আপনার গাছের ছবি আমি দেখেছি, একদম ফিট অ্যান্ড ফাইন আছে, সুন্দর আছে, কোনো অসুবিধা নেই। তো এই ছিল Mushkil Asan এই সপ্তাহে। আর অনেক দিন পর Mushkil Asan নিয়ে চলে এসেছি, অনেক বড় ভিডিও হয়ে গেছে গল্প করতে করতে। সবাই খুব ভালো থেকো। কালকে একটা ছোট্ট ভিডিও দেবো। কালকে কালী পুজো, আমাদের পাড়াও কালী পুজো হয়, কালী পুজো নিয়ে ব্যস্ত থাকবো। তো আজকেই মানে এই ভিডিওটার পরেই কালকের ভিডিওটা শ্যুট হবে, বেশি বড় ভিডিও হবে না, ছোট্ট একটা শীতের ভিডিও করার ইচ্ছা আছে। তো অবশ্যই কালকে যেন স্টে টিউন থেকো। আগামীকাল কালী পুজো, দীপাবলি, অনেকে বাড়িতে লক্ষ্মী পুজো হয়, সবাই খুব ভালো কাটুক। আর যেটা বললাম, কথাটা কথাগুলো একটুখানি মাথায় রেখো, পরিবেশ বান্ধবভাবে আনন্দ করো, অবলা প্রাণীদের একটুখানি ভালো রাখার চেষ্টা করো। আর শুধু এমন না যে তুমি কিছু করছো না, কিন্তু কেউ করছে সেটা দেখে তুমি চুপচাপ বসে আছো, চুপচাপ দেখছো, সেটাও কিন্তু করো না, ঠিক আছে? দরকার পড়লে মুখে না হলে দেবে, ঠিক আছে? আমি তো সবসময় মানে যারা অবলা প্রাণীদের ওপর অত্যাচার করে, মানে একদম আমি তাদের জাস্ট নিতে পারি না, সহ্য করতে পারি না।
তো এইটাই লাস্টে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো। চলো কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। আজকে ভূত চতুর্দশী খুব ভালো করে কাটুক, চোদ্দো শাক খাও, চোদ্দো প্রদীপ জ্বালাও, ঠিক আছে? আমিও জ্বালাবো, ঠিক আছে? ছবি দেবো তোমাদের। চলো কালকে দেখা হচ্ছে। ও হ্যাঁ, যেতে যেতে আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও, এই হচ্ছে আমার ফোন নম্বর, আমার এই একটাই নাম্বার, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো কেউ যদি যোগাযোগ করতে চাও, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, আমাকে ফোন কলে যোগাযোগ করতে পারো বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারো। কালকে দেখা হচ্ছে, চলো বাই বাই।